অন্যতম সুন্দর প্রাকৃতিক উজ্জ্বলতার নাম। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র, ইটালি, জার্মানি, কানাডা, ব্রিটেন সহ বেশ কিছু দেশে দেখা গেছে মরুজ্যোতির বর্ণিল আলো। তবে এবারের চোখ ধাঁধানো মুগ্ধতার পেছনে আছে মহা দুর্যোগের সংকেত। শুক্রবার পৃথিবীতে আঘাত হেনেছে দুই দশকের সবচেয়ে শক্তিশালী এক সৌরঝড়। সে কারণে সাধারণত যেসব দেশে নর্দার্ন লাইটস দেখা যায়, তার বাইরেও বিভিন্ন দেশ থেকে মিলল মরুজ্যোতির দেখা। দুই হাজার তিন সালের অক্টোবরে হ্যালোইন স্টর্মের পরে পৃথিবীতে এত শক্তিশালী সৌরঝড় আঘাত হানার ঘটনা এটিই প্রথম। সৌরঝড়ের কারণে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ডে ঘটে বহুমাত্রার পরিবর্তন। ফলে প্রভাব পড়ে স্যাটেলাইট সেবা থেকে শুরু করে বিদ্যুতের গ্রিড ও এয়ারলাইন্সের বিভিন্ন কার্যক্রমে। দুই হাজার তিন সালের ওই ঘটনায় ব্যাপক লোডশেডিংয়ের শিকার হয় সুইডেন। ক্ষতিগ্রস্ত হয়েছিল দক্ষিণ আফ্রিকার বৈদ্যুতিক অবকাঠামো। সূর্য থেকে আসা বৈদ্যুতিক চার্জযুক্ত কণা পৃথিবীর বায়ুমণ্ডলে গ্যাসের সঙ্গে সংঘর্ষ ঘটে, তৈরি হয় একটি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ডিসপ্লে। গোটা আকাশ জুড়ে তখন দেখা যায় সবুজ, গোলাপি, সাদা, লাল ও হলুদ রঙের ছটার অবিশ্বাস্য এক মায়াজাল। উত্তর গোলার্ধের মেরু আলো উত্তরের আলো অথবা অরোরা বোরিয়ালিস নামে পরিচিত। আর দক্ষিণ অক্ষাংশের মেরু আলোকে ডাকা হয় দক্ষিণের আলো বা অরোরা অস্ট্রালিস নামে। ভোরের রোমান দেবীর নামে নামকরণ করা অরোরা বোরিয়ালিস প্রাচীনকালের মানুষের কাছে ছিল অলৌকিক এক বিষয়। আমেরিকার National Oceanic and Atmospheric Administration জানিয়েছে, গত একুশ বছরে এমন সৌরঝড় পৃথিবীতে আসেনি, যাকে বলা হচ্ছে জি ফাইভ গোত্রের জিওম্যাগনেটিক স্টর্ম। সূর্যের যে অঞ্চলে সৌরঝড় হচ্ছে তা পৃথিবীর পরিধি থেকে সতেরো গুণ বড়। সৌরঝড়ের কারণে সবচেয়ে দুশ্চিন্তায় আছে বিশ্বের বিভিন্ন দেশের মহাকাশ গবেষণা কেন্দ্রগুলো। অনেক সংস্থাই সাময়িকভাবে বন্ধ রেখেছে কক্ষপথে উঠতে থাকা নিজেদের কৃত্রিম সব উপগ্রহ। সাময়িক হলেও ব্যাহত হবে জিপিএস থেকে শুরু করে ইন্টারনেট নির্ভর বিভিন্ন পরিষেবা। মেরুজ্যোতি, নর্দার্ন লাইটস, অরোরা বোরিয়ালিস, যে নামেই ডাকা হোক, বিচিত্র এই আলো ঠিক যেন স্বপ্নের মতো সুন্দর। কিন্তু সূর্য আলো ছড়ালেও সেই আলোর অতিরিক্ত প্রভা কখনো কখনো পৃথিবীর জন্য হয়ে উঠতে পারে বিপদের কারণ। ধ্বংস নয়, মুগ্ধতার প্রতিশব্দ হয়ে থাকুক উত্তরের আলো। হাফিজুল ইসলাম।